আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতি ইফতার মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মনির হোসেন দেলোয়ার ভাইকে আজকে ইফতার মাহফিল সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি
তুমি তো মনে।
সাধারণ সম্পাদক খায়রুল হাসান।
এবং সাধারণ সম্পাদক খায়রুল হাসান ভাইকে আজকের ইফতার মাহফিল সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণস্থ কসবা সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ। আমাদের ব্রাহ্মণস্থ কসবা সমিতি একটি আছে, এটি অলাভজনক অরাজনৈতিক সংগঠন। আমরা প্রত্যেক বছরই এখানে মাহে রমজান উপলক্ষে একটি মিলন মেলা করে থাকি। আমরা যারা ব্রাহ্মণবাড়িয়া বসবাস করি, আমরা প্রত্যেকের সাথে একটা সৌহার্দ্য সম্পর্ক বজায় রাখি এবং আমরা ইফতার মাহফিলের মাধ্যমে সবার সাথে একটা কৌশল বিনিময় করে থাকি। যাই হোক, আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে ইফতার মাহফিল করতে যাচ্ছি। আমি আশা করব আমাদের ইফতার মাহফিলের আগত অতিথিবৃন্দ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের ইফতার মাহফিল সমাপ্তি করবেন এবং আমরা সার্বিক সহায়তা করার চেষ্টা করবেন, এই বলে আমার বিশ্বাস করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতির আজীবন সদস্য সদস্যবৃন্দ, আজকের ইফতার মাহফিল দুই হাজার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমি আমি আমাদের কার্যকরী পরিষদের যাদেরকে দায়িত্ব দিচ্ছি, আপনারা এক একটা টেবিল পুরা করেন,
আমরা প্রতি বছরই ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতি সৃষ্টির পর লগ্ন থেকে প্রতি বছরই আমরা এই ইফতার পার্টির এই বছরের ইফতার পার্টিটা আমরা আরেকটু ব্যতিক্রমী করার চেষ্টা করব সবাইকে নিয়ে, কারণ দেশের বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতির কারণে হয়তো ওইভাবে আমরা করতে পারি নাই।
ভাঙা বাবা বসাবেন না, প্রত্যেকটি টেবিলে পরিপূর্ণ করেন।
সবাই যারা আগত অতিথিবৃন্দ আছেন সবাই কাঁধে কাঁধ মিলে আমরা এক ছাতার নিচে থাকতে চাই, এবং যদি এর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আল্লাহর হস্তে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতি দুই হাজার পঁচিশের ইফতার পার্টি সফল হোক, সফল হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন অ্যাডভোকেট জহির ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির আমরা প্রতি বছর নয় এটি ইফতার পার্টি আয়োজন করি। ইফতার পার্টি সকলের সহযোগিতায়, বিশেষ করে কার্যনির্বাহী কমিটি, উপদেষ্টা পরিষদ, আজীবন সদস্যদের সৌজন্যে আমরা ইফতার পার্টি অনুষ্ঠানটি করে থাকি এবং সুন্দরভাবে আমরা এটা করতে চেষ্টা করি এবং সফলভাবে ইনশাল্লাহ আমাদের এটা সম্পন্ন হবে। যাদেরকে আমরা আজীবন সদস্য, বিভিন্ন সদস্য আমরা ইফতার পার্টির দাওয়াত পৌঁছাতে পারি নাই, তাদের কাছে আমরা
আমি অনুরোধ করছি আপনারা সবসময় আসন গ্রহণ করুন,
প্রকাশ করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি।
আপনারা অন্যায় ঘোরাফেরা করবেন না,
বিশেষ করে আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট ঠিকাদার আমাদের হাইরুল হাসান ভাই আমাদের সাথে এবং সভাপতি এবং কার্যনির্বাহী কমিটির সকল সদস্যরা অতি মানে একটা উৎসব মনে করে এই ইফতার পার্টির যে আয়োজন করেছেন এবং ইফতার পার্টির যে পরিচালনা কমিটি, কার্যনির্বাহী কমিটি, উপদেষ্টা কমিটির জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এই কসবা সমিতি একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে দাঁড় করাবো। আমরা মানবিক সেবা, শিক্ষা সেবা বিভিন্নভাবে আমরা ইনশাল্লাহ আমরা সেবা করে থাকি। আপনারা যারা বিভিন্ন সময় এই আর্তমানবতার সেবায় সেবার জন্য সহযোগিতা চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা করতে চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।